বেশিরভাগ ক্ষেত্রে আমার কাছে এমন প্রশ্ন প্রায় আসে, মেয়েদের এই প্রশ্নটা আমি প্রচুর বার পেয়েছি এবং এই বিষয়ে আমি আগেও ভিডিও বানিয়েছিলাম, কিন্তু আজকের এই ভিডিওতে আমি খুব শর্টকাট দুটো উপায় বলবো বা দুটো একদম সহজলভ্য কোয়ালিটির কথা বলবো, যে দুটো কোয়ালিটি একটি মেয়ের মধ্যে থাকা আবশ্যক। এই দুটো কোয়ালিটি যদি একটি মেয়ের মধ্যে থাকে তাহলে বেশিরভাগ ক্ষেত্রে ছেলেরা এমন ধরনের মেয়েদেরকে কখনোই রিজেক্ট করতে পারে না। প্রায় আমার কাছে এমন প্রশ্ন আসে যেখানে মেয়েরা আমাকে জিজ্ঞাসা করে যে দাদা, কি এমন উপায় আছে বা কি এমন কোয়ালিটি আমি নিজের মধ্যে গেইন করব, কি এমন গুণ নিজের মধ্যে তৈরি করব যেটার কারণে আমার বয়ফ্রেন্ড বা আমার হাজব্যান্ড আমাকে নিয়ে খুশি থাকবে, সে নিজেও খুশি থাকবে, আমাকেও খুশি রাখবে এবং আমাদের সম্পর্কটা যথেষ্ট ভালো থাকবে। যেহেতু মহিলারা নিজের উপরেই প্রশ্ন তোলে যে আমাদের মধ্যে কোনো কোয়ালিটি কি গেইন করতে হবে, তো তার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে আমি শুধুমাত্র দুটো কোয়ালিটির কথা বলবো। এই দুটো কোয়ালিটি তুমি যদি তোমার নিজের মধ্যে ভালোভাবে গেইন করতে পারো বা ভালোভাবে তৈরি করতে পারো, তাহলে কিন্তু যে কোনো ছেলে তোমাকে ভালোবাসতে চাইবে, যে কোনো ছেলে তোমার সাথে থাকতে চাইবে এবং সম্পর্কে আসার পরেও সে কিন্তু কখনোই তোমাকে ছেড়ে যেতে চাইবে না। ইভেন এখন যে তোমার বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড আছে সেও তোমাকে খুব ভালোবাসবে, সে তোমাকে অবহেলা তো করবেই না, বরং তোমাদের সম্পর্কটা যথেষ্ট হাসি খুশি থাকবে, একটা হেলদি রিলেশনশিপ তোমাদের তৈরি হবে। তো এই দুটো কোয়ালিটি কি সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। তো দুটো কোয়ালিটি কি সেটা বলার আগে অবশ্যই একটা কথা না বললেই নয়, না হলে এই ভিডিওটা অসম্পূর্ণ থেকে যাবে। প্রথমেই তোমাকে একটু ছোট্ট করে বলে দিই মেয়েদের এবং ছেলেদের সাইকোলজিক্যাল থিঙ্কিংটা কেমন, এতে তোমার বুঝতে সুবিধা হবে। দেখো, সমাজে তুমি অনেকবার এই জিনিসটা দেখে থাকবে যে যদি একটা ছেলের রিলেশনশিপে, মানে এখন যে বর্তমান রিলেশনশিপে যে আছে সে, তার আগেও যদি তার কোনো পাস্টে রিলেশনশিপ থেকে থাকে তাহলে কিন্তু সেটা অনেক মেয়েই হাসি মুখে মেনে নেয়। ইভেন সে যদি পাস্টে একটা সেক্সুয়াল লাইফও লিড করে থাকে তাহলেও কিন্তু সেটা অনেক মেয়েই আছে, মানে মোটামুটি 70-80% মেয়ে আছে যেগুলো মেনে নেয়, কিন্তু এটা একটা ছেলে কখনোই মেনে নিতে চায় না। এই বিষয়টাকে খুব ভালোভাবে বুঝতে হবে। অ্যাকচুয়ালি দেখবে যে অনেক ছেলেই আছে যাদের আগে বিয়ে হয়েছিল, একবার দুবার বিয়ে হয়েছিল, কিন্তু তারপরেও এখন তার যে ওয়াইফ আছে, প্রেজেন্ট যে ওয়াইফ আছে, হ্যাঁ, সেই ওয়াইফ কিন্তু তাকে নিয়ে যথেষ্ট খুশি আছে, মানে তার পাস্ট লাইফটাকে মেনে নিয়েছে। মানে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে মেয়েদের সাইকোলজিক্যাল থিঙ্কিংটাই এমন যে ছেলেদের যদি পাস্ট লাইফ থাকে, সেটা রিলেশন হোক সেটা সেক্সুয়াল লাইফ হোক, তাহলে কিন্তু মেয়েরা মেনে নেয়।
তাহলে মেয়েরা কি মানতে পারে না সেটা বুঝতে হবে। মেয়েরা যেটা মানতে পারে না সেটা হলো যদি কোনো একটা ছেলে, সেটা হোক তার বয়ফ্রেন্ড কিংবা হোক তার হাজব্যান্ড, তার সাথে এখন আছে সম্পর্কে, কিন্তু সে তাকে অ্যাটেনশন দিচ্ছে না, সে তাকে সময় দিচ্ছে না, সে তাকে প্রায়োরিটি দিচ্ছে না, সে তার কেয়ার করছে না, সে তার যত্ন করছে না, সে তাকে ভালোবাসছে না, এই বিষয়টা যদি কমতি হয় তাহলে কিন্তু কখনোই একটা মেয়ে মেনে নিতে পারে না। তো এই বিষয়টা বুঝতে হবে। মানে মেয়েরা একটা সম্পর্কের মধ্যে সব থেকে বেশি যেটা চায় সেটা হচ্ছে ভালোবাসা, কেয়ার, অ্যাটেনশন। পাতি বাংলায় বলতে গেলে সময় দিতে হবে তাকে। কিন্তু একটা ছেলে কি চায় এটা বুঝতে হবে। একটা ছেলে কিন্তু কখনোই একটা মেয়ের যদি পাস্ট থাকে তাহলে সেটাকে নিয়ে সে কথা শোনাবে, জাজ করবে। যদি সেক্সুয়াল লাইফ থাকে তাহলে কিন্তু সেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে মানে 90% ছেলেরা কিন্তু মানতে পারে না। এখনকার মডার্ন যুগে, আধুনিক যুগে হয়তো অনেকজন মেনে নিচ্ছে, তবুও আমি বলবো 90% ছেলে আছে এগুলো মানতে পারে না। তাহলে যেহেতু এটা মেয়েদের প্রশ্ন আর এই ভিডিওটা হয়তো মেয়েদের জন্যই, তাই মেয়েরা আমাকে জিজ্ঞাসা করছে যে নিজের মধ্যে কি কোয়ালিটি গেইন করব যার কারণে সে আমাকে ভালোবাসবে। তাহলে দুটো কোয়ালিটি কি, এই সাইকোলজিক্যাল থিঙ্কিং থেকে দুটো কোয়ালিটি বেরিয়ে আসবে, সেটাই ভালো করে বুঝতে হবে। ফার্স্ট, দেখবে যে মেয়েটা খুব অসভ্য টাইপের হয়, যে মেয়েটা খুব গায়ে ঢলে পড়ে এরকম টাইপের হয়, যে মেয়েটা হয়তো ছোটো ছোটো ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে, যে মেয়েটা হয়তো সবার সাথে খুব খুললাম খুললাম এসে প্রচুর বন্ধু বান্ধব আছে, সিগারেট খাচ্ছে, মদ খাচ্ছে, পার্টিতে নাচানাচি করছে, এরকম টাইপের। তো এইসব মেয়েদের পিছনে কিন্তু প্রচুর ছেলে পড়ে থাকে। কিন্তু মজার বিষয় হলো বা সত্যি যেটা বাস্তব ঘটনা যেটা, সেটা হলো যে ওই সব ছেলেগুলোকে তুমি যদি জিজ্ঞাসা করো যে আচ্ছা এই মেয়েটাকে তুমি তোমার লাইফ পার্টনার করবে, তখন কিন্তু একটা ছেলেও এগিয়ে আসবে না। ইয়েস, এটাই হচ্ছে বাস্তব যে ওই ধরনের গায়ে ঢলে পড়া মেয়েদের সাথে কিন্তু ছেলেরা বন্ধুত্ব করে, প্রেমও হয়তো করবে, কিন্তু বিয়ে করতে চট করে চায় না। বিয়ে সে এমন মেয়েকেই করবে যার চরিত্র ঠিক আছে। তো ফার্স্ট তোমাকে যেটা মাথায় রাখতে হবে, যদি তুমি চাও তোমার বয়ফ্রেন্ড বা তোমার হাজব্যান্ড তোমাকে ভালোবাসুক, তাহলে কিন্তু নিজের চরিত্রটা ঠিক রাখতে হবে। যেহেতু সমাজে মেয়েদেরকে একটা আলাদাই সম্মান দেওয়া হয়, মেয়েদের চরিত্রটাকেই একটা আলাদা সম্মান দেওয়া হয়, তাই কিন্তু মেয়েদের চরিত্রতে অল্প যদি খুঁত লাগে তাহলে কিন্তু সেটাকে নিয়ে অনেকটা বাড়াবাড়িও করা হয়। এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? ছেলেদের মানে চরিত্রতে দেখবে খুব একটা দাগ মানে পড়েও না, বা হয়তো ছেলেদের চরিত্র নিয়ে খুব একটা সমাজে মাথা ব্যথাও হয় না। এটাও বুঝতে হবে, এটাও কিন্তু পুরো একটা সার্কেল। কারণ যখন একটা 5 বছরের ছেলে, হ্যাঁ, বা 5 বছরের মেয়ে একসাথে ঘুরছে, তখন দেখবে তুমি 5 বছরের ছেলেটা সে কিন্তু উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু একটা 5 বছরের মেয়ে কখনো উলঙ্গ হয়ে ঘুরছে না, ঘুরে বেড়াচ্ছে না, রাস্তায় নামছে না। অ্যাকচুয়ালি সমাজই এই শিক্ষাটা দিচ্ছে মেয়েটাকে যে তুমি মেয়ে, তাই তোমাকে ঢেকে রাখা উচিত।
তো এইখান থেকে এই ব্যাপারটা চলে আসে যে ছেলেদের চরিত্রটাকে একটু কম দামি মনে করা হয়েছে এবং সেই কারণেই কিন্তু দাগ লাগলেও সেটাকে অতটা মাইন্ড করা হয় না। তো প্রথমেই বুঝতে হবে যে মেয়েদেরকে কিন্তু প্রথম কাজ যেটা, ফার্স্ট কোয়ালিটি যেটা, সেটা হচ্ছে চরিত্রটা ঠিক রাখতেই হবে। যদিও উভয়েই চরিত্র ঠিক রাখা উচিত, ঠিক আছে, কারণ যার চরিত্র খারাপ সে মানুষ হিসাবেই খারাপ। তবুও আমি যেহেতু মেয়েদের জন্য ভিডিওটা বানাচ্ছি, হ্যাঁ, এখানে আমি শুধুমাত্র মেয়েদের নিয়ে কথা বলছি, তাই ফার্স্ট কোয়ালিটি মেয়েদের চরিত্রটা ঠিক রাখতেই হবে। আদারওয়াইজ কিন্তু কখনোই তোমাকে নিয়ে কেউ সুখী থাকবে না বা তোমাকে নিয়ে কেউ মানে লাইফ পার্টনার তোমাকে করতে চাইবে না, ঠিক আছে। সেকেন্ড যে কোয়ালিটি, দেখো একটা মেয়ে সে কিন্তু পরবর্তী টাইমে একটা মায়ের রূপ। তাই এমন অনেক মেয়ে এখন রয়েছে যে মেয়েগুলো হয়তো ওই যে প্রথমেই বললাম সিগারেট খাচ্ছে, মদ খাচ্ছে, হয়তো ছোটো ছোটো ড্রেস পরছে, টমবয় টাইপের হয়ে যাচ্ছে, হ্যাঁ, একটা ছেলে ছেলে ভাব মেয়েটার মধ্যে। তো ওই ধরনের মেয়েদেরকে পছন্দ করবে ছেলেরা, প্রেমও করবে, কিন্তু বিয়ে করতে চাইবে না, কারণ ওই মেয়েটার মধ্যে ইমোশনাল যে অ্যাটাচমেন্টটা সেটা অনেকটা কম হয়। ইয়েস, একটা মেয়ের মধ্যে যদি ইমোশন না থাকে তাহলে কিন্তু কখনোই একটা ছেলে সেই ধরনের মেয়েকে লাইফ পার্টনার করতে চায় না। একটা মেয়ের মধ্যে ইমোশন থাকতেই হবে। একটা মেয়ের মধ্যে যদি মায়া না থাকে, মমতা না থাকে, স্নেহ না থাকে, মায়ের মতো একটা ভাব না থাকে, তাহলে সেই মেয়েটা কখনোই একটা প্রকৃত নারী হতে পারছেই না। আর যেহেতু হতে পারছে না, সেহেতু কখনোই কোনো ছেলে, সে ভালো ছেলে হোক খারাপ ছেলে হোক যেমন ছেলে হবে হোক, কিন্তু পছন্দ করবে না। তাই এই দুটো কোয়ালিটি অ্যাটলিস্ট যে কোনো মেয়ের মধ্যে থাকা উচিত, সেটা হচ্ছে চারিত্রিক বিশুদ্ধতা, আর সেকেন্ড কোয়ালিটি সেটা হচ্ছে একটা ইমোশনাল ভাব বা একটা মায়ের মতো, একটা মেয়ের মতো, প্রকৃত নারীর মতো একটা ভাব অবশ্যই থাকা উচিত। এই দুটো কোয়ালিটি যদি থাকে তাহলে বেশিরভাগ ক্ষেত্রে কখনোই কোনো ছেলে তোমাকে রিজেক্ট করতে পারবে না। এবং যদি সে রিজেক্ট করে থাকে তাহলে এটা বুঝতে হবে যে তারই চরিত্রগত খারাপ আছে, সে নিজেই জানে না কোনটা কাঁচের টুকরো আর কোনটা হীরের টুকরো, তাই সে এরকম করছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই দুটো কোয়ালিটি থাকা মেয়েদেরকে ম্যাক্সিমাম ছেলে পছন্দ করে। তো তোমার মধ্যে কটি কোয়ালিটি আছে, দুটো কোয়ালিটি কি আছে? নিচে কমেন্টে অবশ্যই জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এত গরমের মধ্যে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, আশা করি দেখতে পাচ্ছ ঘামগুলো, তার কারণে প্লিজ ভিডিওটা শেয়ার করো, লাইক করো, শেয়ার করতে ভুলো না, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দাও। আর আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।